Rfl Rainbow ডাইপারটা আমি হচ্ছে অথবা.com থেকে নিই, এটা আমি আগেও বলেছি। আপনারা হয়তো অনেকে ফুল ভিডিও না দেখে কমেন্ট করছেন, আবার অনেকে আমাকে অবজেকশন দিচ্ছে যে আপু আপনার কথা শুনে নিলাম, কিন্তু এখানে হচ্ছে 50 পিসের বদলে আমাদেরকে 44 46 এরকম দিচ্ছে। তো আমি আর কখন এটা গণিনি, আপনাদের কমেন্ট দেখে মনে হলো যে লাইভ আমার গোনা উচিত, তাই ভাবলাম যে আজকে আপনাদের সামনে আমি ফুল প্যাকেটটা এটা খুলবো। আর হচ্ছে এটা আপনারা যদি কোনো পেজ থেকে নেন তাহলে হয়তো কম বেশি হতে পারে, দামটা বেশি নিতে পারে, কিন্তু আমি হচ্ছে এটা একদম অথবা.com ওয়েবসাইট থেকে নিই। আপনারা গুগলে গিয়ে অথবা.com লিখে সার্চ দিবেন, ওখানে একটা আইডি খুলতে বলবে, তারপর আপনি এটা অর্ডার করবেন। আর ডেলিভারি চার্জ একদমই ফ্রি। তো এখন আমি আপনাদের সামনে এটা গুনি।
হুম।
তো আমি আপনাদের সামনে এখন এটা পুরোটাই হচ্ছে গুনবো। আমি এক লাইন থেকে বের করি আগে, এভাবে গুনি।
হুম।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা, 12টা, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25। মানে এই এক লাইনে কিন্তু আমার 25টা ছিল। হ্যাঁ, এটা হচ্ছে এম সাইজের, 4 থেকে 9 কেজি, 25 ছিল। এবার এ সাইডে আমি গুনি, 25, 26, 27, 28, এই যে একটা পড়ে গেছে, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 37, তারপর হচ্ছে 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50। তো অথবা.com খুব ট্রাস্টেড একটা ওয়েবসাইট, এখানে এরকম জোচ্চুরি করার কোনো প্রশ্নই থাকে না। আপনারা এরকম Rfl Rainbow ডাইপারটা অনেক পেজ সেল করে, তারা হয়তো কম বেশি দিতে পারে, কিন্তু আপনারা অথবা.com থেকে নিলে কখনোই ওরা এরকম করবে না। আর অনেকের অনেক মতামত, এটা হচ্ছে একদমই প্যান্ট সিস্টেম। আমি আমার বাচ্চাকে পরাই, আমার লং লাস্টিং, আমার 7 ঘন্টাও যায়, এটা অনেক ভালো। তো ফুল ভিডিও দেখে তারপরে আপনারা কমেন্ট করবেন। এখন আপনারা কোথা থেকে নেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমার তো দেখতেই পারলেন, সামনেই দেখলাম যে 50টা। তো ঠিক আছে আপু, যে আমার ক্লারিফিকেশন দেওয়ার ছিল আমি সেটা দিয়ে দিলাম। এই ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।